কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ভক্তগণ, আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতম। ভাগবত নবনীত আস্বাদন চলছিল। দশম স্কন্ধের পুতনা মোক্ষণ লীলা অবধি আস্বাদন করার পরে আজ তারপর থেকে এই লীলা প্রবাহকে অগ্রসর করব। আপনারা মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। ভাগবত শ্রবণ মঙ্গলম। য এতৎ পুতনামক্ষম কৃষ্ণস্যার্ভকম ভূতম শৃণুয়াৎ শ্রদ্ধয়া মর্ত্য গোবিন্দে লভতে রতিম। শুকদেব গোস্বামীপাদ পুতনা মোক্ষণ লীলা বর্ণনা করে তার মহিমা ব্যক্ত করেছেন। যেই লীলাকে শ্রবণ করবে সে গোবিন্দের চরণে রতি লাভ করবে। কদাচিদৌ উত্থনিকৌতুকাপ্লবে জন্মর্খ যোগে সমবেত যোষিতাম বাদিত্র গীত দ্বিজমন্ত্রবাচকৈশ্চকার সুনরোভিষেচনং সতী। ভাগবত দশম স্কন্ধের সপ্তম অধ্যায়ের চতুর্থ শ্লোক। ধীরে ধীরে বালকৃষ্ণলাল একটু বড় হয়ে উঠলেন। গোপীগণের নিত্য নিয়ম ছিল, প্রাতঃকালে তাঁরা শ্রীকৃষ্ণের দর্শনের জন্য যশোদা মায়ের গৃহে চলে আসতেন। প্রাতঃকালে জাগ্রত হলেই গোপীগণের শ্রীকৃষ্ণের স্মরণ হতো। এরপর শ্রীকৃষ্ণের দর্শন না করে তারা গৃহের কোনো কর্ম করতে পারতেন না।
এই গোপীগণ কোনো সাধারণ গোয়ালিনী ছিলেন না, তাঁরা ছিলেন ভক্তি সম্প্রদায়ের আচার্য। ভক্তি কিভাবে করতে হয় তা গোপীগণ জগৎকে শিক্ষা প্রদান করেছেন। সংসারের বাহ্য রূপে আসক্ত হওয়াকে মায়া বলে, আর ভগবানের সৌন্দর্য মাধুরীতে আকৃষ্ট হওয়াকে বলে ভক্তি। গোপীগণ ভগবানের প্রতি অঙ্গে চক্ষু ও মনকে স্থির করতেন। একদিন প্রাতঃকালে গোপীগণ যশোদা মায়ের গৃহে আগমন করলেন। তখনও ভোরের অন্ধকার ছিল। যশোদা মা এত ভোরে কৃষ্ণ কানাইয়ার নিদ্রা ভঙ্গ করতে চাননি, তাই গোপীদের অপেক্ষা করতে বললেন। শ্রীকৃষ্ণ তার আসল স্বরূপকে অনেক সময় গোপন করে রাখেন, তাই তাকে নটবর লাল গোপাল বলা হয়। যশোদা মায়ের ইচ্ছা বালগোপাল আরও কিছুক্ষণ শয্যায় বিশ্রাম করুক, কিন্তু বালগোপাল চক্ষু বন্ধ করে গোপীদের সঙ্গে লীলা করার জন্য চুপ করে শয়ন করে রইলেন। গোপীগণ দাঁড়িয়ে বালকৃষ্ণকে তন্ময় হয়ে দর্শন করছেন। এক গোপী বলছেন, দেখো দেখো, লালার চরণ কি সুন্দর। অন্য এক গোপী বলছেন, কানাইয়ার গায়ের রং কি উত্তম, ঘনশ্যাম। অপর এক গোপী বলছেন, লালার কেশগুলি কি কোমল ও সুন্দর। অপর এক গোপী বলছেন, লালার মুখারবিন্দ আমার খুব ভালো লাগে। ভগবান বালকৃষ্ণ হয়তো তখন স্মিত হাস্য করছেন, আর ওই সময় বালকৃষ্ণ পার্শ্ব পরিবর্তন করলেন। ওই দিনটি ছিল শ্রীকৃষ্ণের জন্মদিন। গোপীগণের মন আনন্দে যেন নেচে উঠল। তারা এক বাক্যে বলে উঠলেন, মা যশোদা, আজ আমরা বালকৃষ্ণের অঙ্গ পরিবর্তনের উৎসব উদযাপন করব। সেই উৎসব উপলক্ষে সকল গোপ রমণীগণ নন্দবাবার গৃহে সমবেত হলেন। যশোদা মা গোপীগণকে নিয়ে বাদ্য, মঙ্গল গীত ও ব্রাহ্মণদের দ্বারা স্বস্তি মন্ত্র উচ্চারণ পূর্বক পুত্রের অভিষেক ক্রিয়া সম্পাদন করলেন। ব্রাহ্মণদের অন্নাদি ভোজন করালেন, প্রচুর দক্ষিণা দিলেন। গোপীগণকেও প্রচুর দান দক্ষিণা দিলেন। তিনি গরিব ধনী সকল গোপীদের পূজা করলেন।
যিনি গরিব ব্যক্তিদের সম্মান প্রদান করেন, তাদের পূজা করেন, গরিব ব্যক্তিরা অন্তর দিয়ে শুভকামনা আশীর্বাদ করেন। গরিবরাও নারায়ণ স্বরূপ। কিছু লোক গরিবকে কখনো কিছু দান দক্ষিণা করেন, কিন্তু তা করার পূর্বে ওই গরিব ব্যক্তিদের দ্বারা কিছু কাজকর্ম করিয়ে নেন। আবার কিছু লোক গরিবকে কখনো কিছু দান করেন, কিন্তু ঘাড় ধাক্কা ও কষ্ট দিয়ে পরে কিছু দান করেন। তারা বলে থাকেন, আমি কিছু দান দেব, কাল আসবে, পরশু আসবে ইত্যাদি। এরূপ ব্যক্তি গর্ব করে মনে করেন, আমার কাছে কত লোক এসে হাত পাতে। এরূপ দানকে বলা হয় তামসিক দান। আরে ভাই, কোনো বস্তু কি তোমার নিজস্ব? সবই তো ভগবানের। তাই দাতা একমাত্র ভগবান, আর ভগবানকেই দান করছ। তদ্জ্ঞানে দান করা চাই। যশোদা মা তদ্জ্ঞানে, অর্থাৎ ভগবত জ্ঞানে গোপ গোপীদের পূজা করলেন। ঔত্থানিকৎসুক্যো মনা মনস্বিনী সমাগতান পূজয়তি ব্রজৌকশঃ নৈবাশ্রীণদ্বৈ রুদিতং সুতস্য বা সুতস্য সা রুদন স্নানার্থী চরণাবুদক্ষিপত। ভাগবত দশম স্কন্ধের সপ্তম অধ্যায়ের 6তম শ্লোক। মূল্যবান বস্ত্র, মতির মালা, অঙ্গুরীয় দ্বারা যশোদা মা গোপীদেরকে সম্মানিত করলেন। লালার জন্মদিনে গোপীরা খুশিতে কত কিছু উপহার নিয়ে এসেছেন। আজ সেই গোপীদের যশোদা মা প্রাণ ভরে এত উপহার প্রদান করেছেন। যশোদা মা উৎসবের কাজে ব্যস্ততার মধ্যে ভাবলেন, উৎসবের সময় বালকৃষ্ণ যদি শয্যায় শয়ন করে নিদ্রিত হন, তাহলে ব্রজবাসীদের ভালোভাবে সংবর্ধনা করতে পারবেন। মায়ের ইচ্ছা পূরণের জন্য বালকৃষ্ণ তখন নিদ্রিত হয়ে গেলেন। এতে যশোদা মা অত্যন্ত আনন্দিত হলেন। তিনি লক্ষ্য করলেন, এই বালক সকলকে প্রসন্ন করে থাকেন, সকলেই আজ অত্যন্ত আনন্দিত। যশোদা মা শিশুপুত্রের অঙ্গ পরিবর্তন উৎসবে আজ মেতে উঠেছেন। ব্রজবাসী গোপ গোপীদের অভ্যর্থনা এবং সেবা পূজা কাজে আজ তিনি অত্যন্ত ব্যস্ত। আজ গৃহে অনেক লোকের সমাগম হচ্ছে বলে প্রচুর জায়গা আবশ্যক। তাই যশোদা মা শ্রীকৃষ্ণের খাটটি একটি শকটের নিচে স্থাপন করে তাতে বালকৃষ্ণকে শয়ন করালেন।
এবার যশোদা মা এক একজন করে গোপীদের পূজা শুরু করলেন। আসন প্রদান, কপালে চন্দন সিঁদুরের টিকা, পুষ্পমাল্য, বস্ত্রদান, আরতি ইত্যাদি কার্য দ্বারা যশোদা মা পূজা করে চলেছেন। কোনো গোপী সঙ্গে তার বালককে নিয়ে এসেছেন তারও পূজা হবার জন্য। যশোদা মা সেই বালকের কপালেও তিলক দান করে গলায় মতির মালা পরিধান করাচ্ছেন। বালকের মা খুব প্রসন্ন হল। এসব কাজে দীর্ঘ সময় অতিবাহিত হল। ভগবান যিনি সদা জাগ্রত, তিনি সবাইকে জাগ্রত ও নিদ্রিত করেন। সেই বালকৃষ্ণ এবার বাহ্যভাবে প্রদর্শন করলেন যে তিনি জাগ্রত হলেন। বাহ্যভাব তিনি প্রদর্শন করলেন, মানে বাইরের ভাব যা মানুষ দেখতে পায়। তিনি দেখলেন যে যশোদা মা তাকে উপলক্ষ করে উৎসব করছেন, অথচ তাকেই ভুলে গেছেন। শুধু তাই নয়, তাকে একটি শকটের নিচে রেখে দেওয়া হয়েছে। উৎসব কি জন্য করা হয়? উৎসবের উদ্দেশ্য হল জগৎকে ভুলে যাওয়ার জন্য এবং ভগবানের প্রতি একান্তভাবে তন্ময় হওয়ার জন্য। আর উৎসবের দিন মানব যদি ভগবানকেই ভুলে যায়, তাহলে সেই উৎসব বৃথা, সেই উৎসব করা অর্থহীন। যশোদা মা কৃষ্ণকে ভুলে গেলেন, তাই বালকৃষ্ণ ক্রন্দন শুরু করলেন। মা যেন শুনেও শুনছেন না, তিনি গোপীদের পূজা করছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন। ভগবানের তো হাসি কান্না একই লীলা মাত্র, কিন্তু জগৎকে শিক্ষা দেবার জন্য কখনোই লীলা করেন। বালকৃষ্ণ ক্রন্দন শুরু করছেন। উপরের দিকে দৃষ্টি দিয়ে বুঝতে পারলেন দুষ্ট রাজা কংস শকটাসুর নামে এক অসুরকে বালকৃষ্ণকে বধের জন্য পাঠিয়েছেন। ওই শকটাসুর শকটটির উপরে গোপনভাবে লুকিয়ে রয়েছে। তার ভয় তো আগেই অসামান্য মায়াবী পুতনাকেই বালক লীলা করে প্রাণ হরণ করে নিয়েছে। শকটাসুর ভাবল, শকটটিকে বালকৃষ্ণের উপরে ফেলে দিলে শকটের চাপে সহজেই বালক নিধন হয়ে যাবে। বালকৃষ্ণ হয়তো ভাবলেন, মামা কংস আজ ভালো খেলনা স্বরূপ এই অসুরকে প্রেরণ করেছেন। শিশুদের এক স্বাভাবিক স্বভাব হলো, যখন ক্রন্দন করে তখন তাদের পা দ্রুত তখন ওপরে উঠে আর নিচে নামায়। বালকৃষ্ণ শিশুদের ন্যায় এরূপ পাদ দ্বারা সঞ্চালন লীলা অনুকরণ করে শকটটিকে পা দ্বারা জোরে আঘাত করলেন। গাড়িটি উল্টে গেল। শকটে রক্ষিত দুধ দধিপূর্ণ পাত্রগুলি নিচে পড়ে সমস্তই ভেঙে গেল। শকটের চক্র, অক্ষ ইত্যাদি ভেঙে গেল। শকটাসুর তৎক্ষণাৎ মৃত্যু হল।
একটা ভয়ঙ্কর আওয়াজ হলো। যশোদা মা, নন্দ বাবা, অন্যান্য গোপগোপীরা দ্রুত সেখানে পৌঁছে এই আশ্চর্য ঘটনা দেখে ব্যাকুল হয়ে বলে উঠলেন, এ কি ব্যাপার, শকটটি কেন উল্টে গেল? তখন উপস্থিত বালকবৃন্দ বলল, এই লালা অর্থাৎ এই শ্রীকৃষ্ণ কাঁদতে কাঁদতে পাদ নিক্ষেপ করে এই শকটটি ফেলে দিয়েছে, আর এক অসুরেরও মৃত্যু হয়েছে। নতে শ্রদ্ধ ধীরে গোপা বালভাসিত মৃত্যুতে অপ্রমেয়ং বলং তস্য বালকস্য নতে বিদু। ভাগবত দশম স্কন্ধের সপ্তম অধ্যায়ের দশম শ্লোক। যশোদা মা ভগবত শিশুর অসাধারণ বলবীর্যের কথা জানতেন না। তিনি ভাবলেন ইহা কোনো গ্রহের কোপ। তাই ব্রাহ্মণদের দ্বারা বেদ মন্ত্রে পুত্রের কল্যাণে স্বস্ত্যয়ন করালেন এবং তারপর যশোদা মা শিশুকে স্তন্যপান করাতে শুরু করলেন। এই শকট ভঞ্জনের গূঢ় রহস্য এবং তাৎপর্য রয়েছে। এই জীবন এক শকট স্বরূপ, কামনা বাসনা শকটাসুর স্বরূপ। মানব জীবনের লক্ষ্য হওয়া উচিত পরমাত্মাকে লাভ করা। যশোদা মা পরমাত্মা শিশুপুত্রকে তুলে ভুলে বাহ্য উৎসবে মেতে উঠেছিলেন। শুধু তাই নয়, বিষয়রূপী দধিদুগ্ধ মাখন গাড়ির উপর রেখে গাড়ির নিচে বালকৃষ্ণকে রেখে দিয়েছিলেন। এই কাজ করাতে নিঃসন্দেহে যশোদা মার ত্রুটি হয়েছিল। আমাদের জীবন গাড়ির ওপরে ভগবানকে স্থাপন করলে সেই গাড়ি উল্টাবে না। জীবন একটা গাড়ির স্বরূপ, তার উপরে যদি ভগবানকে রাখেন গাড়ি উল্টাবে না। কিন্তু ভগবানকে গাড়ির নিচে রাখলে ভগবান জীবন গাড়িকে ধাক্কা বা লাথি মারবেন। এতে বিচিত্র কিছু নয়। তাই জীবন গাড়িটির উপরে ভগবানকে রাখুন, বিষয় সম্পদ গৌণ বস্তুকে নিচে রাখুন। জীবনে ভগবান শ্রীকৃষ্ণ গৌণ হলে, কাম অর্থ মুখ্য হলে শকটাসুর তাকে বিনাশ করার জন্য আসে। জীবনে অর্থের প্রয়োজন আছে, অর্থ পরমার্থের সহায়ক হলে, সদ উপযোগ হলে সেই অর্থের প্রকৃত ব্যবহার হয়। অর্থের চেয়ে পরমার্থের প্রয়োজন অধিক, পরমার্থের জন্যই অর্থ। ধন বা অর্থ সাধনার সহায়তার জন্য। ধন অর্থ জীবনের লক্ষ্য নয়। অর্থে সাময়িক কিছু সুখপ্রাপ্তি হলেও তাতে দুঃখের পরিসমাপ্তি হয় না। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থ। এই চার পুরুষার্থের মধ্যে ধর্ম প্রথম এবং মোক্ষ সর্বশেষ। মধ্যে অর্থ কাম।
তাতে স্পষ্ট হল যে শাস্ত্রমতে জীবনে অর্থ কাম মুখ্য নয়, ধর্মই মুখ্য। শাস্ত্র বলেনি অর্থ কাম ধর্ম মুখ্য, তাই ধরে নিতে হবে অর্থ মুখ্য নয়, কাম মুখ্য নয়। জীবনে পরমাত্মাকে গৌণ, অর্থ কামকে মুখ্য করা হলে জীবন গাড়ি উল্টে যাবে। এতে আশ্চর্য হবার কি আছে? সেক্ষেত্রে অর্থ কাম ভোগকর্তাকে আঘাত দেবেই, ইহা স্বাভাবিক নিয়ম। দেখুন না, অর্জুন তার রথের সম্মুখে ভগবানকে বসিয়েছেন, তিনি যে স্থানেই গেছেন যুদ্ধে তার জয় হয়েছে। আসুন সর্বকাজের প্রারম্ভে আমরা ভগবানকে রাখি, তাকে স্মরণ করে জীবন যুদ্ধে অগ্রসর হই, তাহলে জয় এবং সফলতা এবং শান্তি নিশ্চিত রূপে প্রাপ্তি হবে। যশোদা মা অন্য একদিন শিশুপুত্রকে কোলে নিয়ে স্তন্যপান করাচ্ছিলেন। হঠাৎ পুত্র পাহাড়ের মতো ভারী বোধ হওয়ায় তাকে ভূতলে রেখে ভগবানের ধ্যানে মগ্ন হলেন। এই সময় কংসের প্রেরিত তৃণাবর্ত নামে অপর এক অসুর প্রচণ্ড ধূলিস বার্তা সৃষ্টি করে চারদিকে আচ্ছাদিত করে বালকৃষ্ণকে হরণ করে নিলেন। দৈত্য তৃণাবর্ত বাত্যারূপে মানে বায়ুরূপে আকাশপথে বালককে নিয়ে যেতে চাইলে বালক এতই ভারগ্রস্ত হল যে সে যেন অসুরের কাছে পর্বতের ভার বলে মনে হলো। বালক তৃণাবর্তের গলদেশ জড়িয়েছিল। এই বালক সহজ বালক নয়। গলদেশ সম্পূর্ণ আক্রান্ত হওয়ায় শ্বাস বন্ধ হয়ে দৈত্যের সর্বাঙ্গ শিথিল হয়ে চক্ষু বহির্গত হবার পর অস্পষ্ট শব্দ করে প্রাণহীন দৈত্য ব্রজে পতিত হল। দৈত্যের দেহ শিলাপৃষ্ঠে পতিত হয়ে সর্বাঙ্গ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বালকৃষ্ণকে না দেখে যশোদামা, গোপ স্ত্রীগণ, গোপগণ অসহায়ের মতো রোদন করছিলেন। পরে ব্রজরমণীগণ মৃত অসুরের বক্ষ থেকে অক্ষত অবস্থায় বালকৃষ্ণকে তুলে এনে যশোদা মায়ের কোলে অর্পণ করলেন। এই অদ্ভুত ব্যাপার দেখে সকলে বিস্মিত হলেন। গর্গপুরোহিত রাজন যদূনাং সুমহতা মহতপা ব্রজং জগাম নন্দস্য বসুদেব প্রচোদিতা। গর্গপুরোহিত রাজন যদূনাং সুমহাতপা, শুধু তপস্বী নন, সুমহাতপা অর্থাৎ মহান মহান তপস্বী গর্গাচার্য।
ব্রজং জগাম নন্দস্য বসুদেব প্রচোদিতা। ভাগবত দশম স্কন্ধের অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোক। শুকদেবজি পরীক্ষিতকে বললেন, গর্গাচার্য যদুবংশের পুরোহিত। এই গর্গাচার্য কিন্তু ব্রহ্মদ্রষ্টা। ত্রেতাতে ব্রহ্মদ্রষ্টা ছিলেন রাজা জনক। ব্রহ্মদ্রষ্টা তার কি গুণ? না, ব্রহ্ম যে রূপেই তার কাছে আসুক, দেখা মাত্র চিনতে পারেন তিনি ব্রহ্মদ্রষ্টা। শুকদেবজি পরীক্ষিতকে বললেন, গর্গাচার্য যদুবংশের পুরোহিত, তিনি বসুদেবের অনুরোধে একদিন ব্রজে নন্দ বাবার নিকট উপস্থিত হলেন। গর্গ জ্যোতিষশাস্ত্রের প্রণেতা, গর্গসংহিতা আছে। এই শাস্ত্র দ্বারা লোকে গ্রহের গতি ও কার্যকারণ বুঝতে পারেন। গর্গ বেদবিদ গণেরও অগ্রণী। নন্দবাবা তার যথাযোগ্য সম্মান করলেন। নন্দজি গর্গাচার্যকে বললেন, বৃদ্ধাবস্থায় পুত্র সন্তানের জন্ম হল, এই দুটি পুত্রের জাতকর্ম সংস্কার দয়া করে সম্পাদন করে দিন, এর জন্য আপনি উপযুক্ত বর্ণগুরু। গর্গাচার্য বললেন, হে গোপরাজ, ইহা অনেকেই জানেন যে আমি যদুগণের আচার্য। আমি যদি তোমার পুত্রের সংস্কার কার্য করাই, তাহলে কংস মনে করবে এই বালক দেবকীরই পুত্র। তুমিও বসুদেব যে পরস্পর সখা, কংস তা ভালোভাবেই জানে। দেবকীর অষ্টম সন্তান কন্যা হতে পারে না, যোগমায়ার সেই কথা কংসের মনে সর্বদাই স্মরণে আছে। নন্দবাবা বললেন, আপনি ব্রজে অতি গোপনে বালকের সংস্কার সম্পাদন করুন, আপনাকে কেউই এমনকি আমার আত্মীয় কুটুম্বেরাও দেখতে পাবে না। এবার গর্গাচার্য নন্দের প্রার্থনায় নির্জনে গোপনে বালক যুগলের নামকরণ সংস্কার সম্পাদন করে বললেন, এই রোহিণী নন্দন নিজের মহান গুণের দ্বারা আত্মীয় স্বজন সকলের আনন্দ বর্ধন করবেন, তাই রাম নামে বিখ্যাত হবেন। রাম তার প্রভূত বল হবে, তাই বল নামেও পরিচিত হবে। আর অপর বালক পূর্বে শুক্ল রক্ত পীত এই তিন বর্ণযুক্ত হয়েছিলেন, এখন কৃষ্ণবর্ণ ধারণ করেছেন, সুতরাং তার নাম হবে কৃষ্ণ। পূর্বে বসুদেবের পুত্ররূপে জন্ম নিয়েছিলেন, তাই তার অপর নাম হবে বাসুদেব।
যশোদা মা গর্গাচার্যকে ভোজন করানোর জন্য অত্যন্ত আগ্রহ করলে গর্গাচার্য রাজি হলেন। তবে তিনি স্বয়ং পাকি ব্রাহ্মণ, অর্থাৎ তিনি স্বহস্তে রান্না করে তার ইষ্টদেবকে ভোগ নিবেদন এবং অগ্নিতে আহুতি প্রদান করেন। অবশেষে নিজে ভগবানের প্রসাদ গ্রহণ করেন। যশোদা মা রান্নার সকল আয়োজন করে নিলেন। তার অনুরোধে গর্গাচার্য পায়েস তৈরি করলেন। পায়েস ঠান্ডা হলে তুলসীপত্র অর্পণ করে তা তাঁর ইষ্টদেব নারায়ণকে নিবেদন করলেন। ভগবান নারায়ণ ক্রীড়াচ্ছলে মানব শিশু হয়ে আবির্ভূত হন বটে, কিন্তু তারা ঐশ্বর্য নষ্ট হয় না। গর্গাচার্য ভোগ নিবেদন করে চক্ষু নিমীলিত করে ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করছেন। অনেক মানুষ ভগবানের ভোগ নিবেদন করে অপেক্ষা করেন না। কেহ কেহ গরম ভোগ ভগবানকে নিবেদন করেন, তা করা উচিত নয়। গরম আহার্য বস্তু ভগবানকে নিবেদন করতে নেই। নিজ শরীরের প্রতি যেমন প্রেম ভাব রাখেন, এর চেয়ে অনেক বেশি প্রেম ভগবানের প্রতি রাখা কর্তব্য। গর্গাচার্য ভোগ নিবেদনের পর চক্ষু বন্ধ করে জপ সমাপন করলেন। চক্ষু খোলার পর সামনে বালকৃষ্ণের দর্শন হল। তার মুখে পায়স লেগে রয়েছে, চোখে প্রেমপূর্ণ দৃষ্টি। যশোদা মা বালকৃষ্ণের এই কাজ দেখে খুব দুঃখিত হলেন। ভাবলেন গর্গাচার্য ব্রাহ্মণকে লালা কষ্ট দিয়েছে। তাই যশোদা মায়ের অনুরোধে গর্গাচার্য পুনঃ দ্বিতীয়বার পায়েস রান্না করে তা তার ইষ্টদেবকে নিবেদন করলেন। এবারও বালকৃষ্ণ ভোগের স্থানে উপস্থিত হয়ে পায়স স্পর্শ করলেন, তবে দ্বিভুজে নয়, চতুর্ভুজ নারায়ণ রূপে প্রকাশিত হলেন। গর্গাচার্য তার ইষ্টদেব শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবানকে দর্শন করলেন কৃষ্ণের স্থানে। গর্গাচার্য ইষ্টদেবকে সাষ্টাঙ্গ প্রণাম ও বন্দনা করলেন। তার জীবন সফল হল। এবার চতুর্ভুজ স্বরূপ অন্তর্ধান হয়ে সেই স্থানে বালকৃষ্ণ প্রকাশিত হলেন। কোনো মানুষ এক গরিব ভিখারিকে একটি টাকা দান করলে প্রথমে বিচার করে দেখেন সে পাবার যোগ্য কিনা। ভিখারিকে একটি মাত্র টাকা দান করা, তাও মানুষ বিচার করে। কিন্তু ভগবান জীবকে প্রেম করেন, কৃপা করেন, সেখানে জীব উপযুক্ত কিনা তা দেখেন না, বিচার করেন না। তার কৃপা ও প্রেম অহেতুক। বালকৃষ্ণ যেরূপ কৃপা ও প্রেম করেন, জগতে এরূপ আর কেউ করতে পারে না। গর্গাচার্য নিশ্চিত বুঝতে পারলেন তার ইষ্টদেব নারায়ণ ক্রীড়াচ্ছলে মানব শিশু হয়ে গর্গাচার্যের নিবেদিত পায়স গ্রহণ করেছেন।
তাই ভক্তের জীবন সফল হল। তিনি করজোড়ে বসলেন, তার প্রেমাশ্রু বইতে লাগল। এবার বালকৃষ্ণ স্বহস্তে গর্গাচার্যের মুখে তার প্রসাদ খাওয়ালেন। গর্গাচার্য পরম তৃপ্ত হলেন। যশোদা মা বালকৃষ্ণের ইচ্ছায় এতক্ষণ গাঢ় নিদ্রায় মগ্ন ছিলেন। নিদ্রা হতে জাগরিত হয়ে গর্গাচার্যের কাছে এসে তাদের এই মধুর দিব্য দৃশ্য দেখে অত্যন্ত আশ্চর্য হলে গর্গাচার্য গদগদ স্বরে বললেন, মা, তুমি অত্যন্ত ভাগ্যবতী, সাক্ষাৎ পরমাত্মাকে কোলে পেয়েছ। গর্গাচার্য বালকের জয় জয়কার করতে লাগলেন। ঐশ্বর্য এবং বাৎসল্য উভয় একে অপরের বিরোধী। শ্রীকৃষ্ণ বাৎসল্য ও প্রেম রস দান করতে নন্দবাবার গৃহে এসেছেন, ঐশ্বর্য প্রদর্শনের জন্য নয়। তাই ভগবান গর্গাচার্য ও যশোদা মার কাছে তার বৈষ্ণবী মায়ার এমন আবরণ এনে দিলেন যে তাঁরা উভয়ে এই লীলার কথা ভুলে গেলেন। গর্গাচার্য স্বীয় আবাসে প্রস্থান করলেন। মা যশোদা বালকৃষ্ণকে আদরের পুত্রজ্ঞানে কোলে উঠিয়ে স্নেহ করতে লাগলেন। ক্রমে সময় অতিক্রান্ত হল। বলরাম এবং শ্রীকৃষ্ণ জানু এবং হস্ত দ্বারা বাল ক্রীড়া করতে লাগলেন। বেদ, উপনিষদ, সাংখ্য, যোগশাস্ত্র এবং ভক্তগণ যে হরির মাহাত্ম্য গান করেন, যশোদা সেই ভগবানের মায়ায় মোহিত হয়ে তাকে নিজ পুত্র মনে করলেন। পরীক্ষিত শুকদেবজিকে জিজ্ঞাসা করলেন, বসুদেব দেবকীর চেয়েও নন্দ যশোদা এমন কি অধিক পুণ্য করেছিলেন যার প্রভাবে তাঁরা এত ভাগ্যবান হলেন? ভগবান শ্রীকৃষ্ণ যশোদার স্তন্যপান করতেন। শ্রী শুকদেব গোস্বামীপাদ বললেন, দ্রোণ নামক প্রধান বসু এবং তার স্ত্রী ধরা পরম হরিভক্ত ছিলেন। তারা ব্রহ্মার নিকট প্রার্থনা করেছিলেন যাতে তাঁরা পৃথিবীতে মনুষ্যরূপে জন্মলাভ করে বিশ্বপতি হরিকে ভক্তি করতে পারেন। ব্রহ্মা সানন্দে তাদের প্রার্থনা মঞ্জুর করে তাদেরকে বর প্রদান করলেন। তাই বসু, দ্রোণ, গোপরাজ নন্দ এবং দ্রোণের স্ত্রী ধরা যশোদা রূপে ব্রজে জন্মগ্রহণ করলেন। ব্রহ্মার বর সফলতার জন্য শ্রীকৃষ্ণ বলরাম সহ ব্রজে বাল্যলীলা দ্বারা নন্দ বাবা ও যশোদা মাকে পরমানন্দ প্রদান করেছিলেন।
ভক্তগণ, ভাগবতীয় কথা আজ এখানেই শান্ত করছি। পরের দিন এই ভাগবত কথাকে আরও এগিয়ে নিয়ে যাব। ভাগবত শ্রবণমঙ্গলম, ভাগবত নামস্বরূপ, ভাগবত ভগবানই ভগবান অপ্রকট হওয়ার সময় তার সম্পূর্ণ তেজ সহ ভাগবতের মধ্যে প্রবেশ করেছিলেন। তাই ভগবান এবং ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই। কিছু সন্ত এমনও বলেন যে ভগবানের থেকে ভাগবত শ্রেষ্ঠ। তাই এই ভাগবত শ্রবণমঙ্গলম, শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। ভাগবত যারা দান করেন তার থেকে বড় দাতা এই জগতে আর কেউ নেই, তার থেকে বড় ভুরিদা আর কেউ নেই। আপনারা ভালো থাকবেন। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ গদাধর, জয় শচীনন্দন জগজ্জীবতারণ, পতিত পাবন অবতার।